আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে বেহেশতী জেওর পরবর্তী পাঠ কিস পানি সে ওযু করনা और নহানা দুরুস্ত হ্যায় और কিস পানি সে দুরুস্ত নেহি, এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিই, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই এই দরসগুলো আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য স্টুডেন্ট যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে কিছুটা হলেও যেন উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কিস পানি সে ওযু করনা, কোন পানি দ্বারা ওযু করা, আবর নাহানা এবং গোসল করা, দুরুস্ত হ্যায় অর্থাৎ দুরুস্ত হবে বা সঠিক হবে। আবর কিস পানি সে দুরুস্ত নেহি এবং কোন পানি দ্বারা সঠিক হবে না। মাসআলা নাম্বার 1, আসমান সে বরসে হুয়ে পানি, আসমান থেকে বরসে হুয়ে পানি অর্থাৎ বর্ষণের পানি, আসমান থেকে যে পানি বর্ষণ হয়, অর্থাৎ এখান থেকে পুরা অর্থ হবে আসমানের পানি। আসমান সে বরসে হুয়ে পানি অর্থাৎ আসমানের পানি। আবর নদী নালে এবং নদী নালার, চশমে এবং ঝর্ণার, আবর কুয়ে এবং কুফের, আবর তালাব এবং পুকুর, আবর দরিয়াও দরিয়াও কে পানি সে এবং সমুদ্রের পানি, সমুদ্রের পানি দ্বারা ওযু আবর গোসল করনা দুরুস্ত হ্যায়, ওযু এবং গোসল করা এটা কি আছে, জায়েজ আছে। চাহে মিঠা পানি হো ইয়া খারি হো, চাহে পানি মিষ্টি হোক অথবা আপনার খারি হো শব্দের অর্থ আপনার খারি থেকে উদ্দেশ্য হচ্ছে লোনা পানি, চাহে মিঠা পানি হোক অথবা লোনা পানি হোক। মাসআলা নাম্বার 2, किसी फल या दरख्त या पत्तों से निचोड़े हुए इर्क से, অর্থাৎ কোনো ফল, গাছ বা পাতা নিংড়াইয়া রস বাহির করিলে, কিসি ফল ইয়া দরখত, কোনো ফল অথবা গাছ অথবা পাতা দ্বারা নিংড়ানো যদি হয়, পাতা যদি কি নিংড়ানো হয়, নিচোড়ে হুয়ে ইরক সে, অর্থাৎ নিংড়ানো পানি দ্বারা, হ্যাঁ, ওযু করনা দুরুস্ত নেহি, অর্থাৎ ওযু করা জায়েজ নেই। উসি তরহ, ওইরকমভাবে জু পানি তরবুজ সে নিকালতা হ্যায়, যে পানি তরবুজ থেকে কি বের হয়, উসসে और গেন্নে, উহার দ্বারাতে এবং গেন্নে থেকে উদ্দেশ্য হচ্ছে আখ, যেটাকে বলা হয় কুশিয়াল, ইত্যাদির ওয়াগায়রা কে রস সে, ইত্যাদির রস দ্বারা ওযু और গোসল দুরুস্ত নেহি হ্যাঁ, ওযু এবং গোসল করা কি সঠিক হবে না। মাসআলা নাম্বার 3, जिस पानी में कोई और चीज মিল গই, যেই পানির মধ্যে কোনো অন্য কোনো জিনিস মিলে গেছে বা মিলিত হয়েছে, ইয়া পানি মে কোই চিজ পাকা লি গই, অথবা পানির মধ্যে কোনো জিনিস পাকা লি গই অর্থাৎ পাক করা হয়েছে, আর এইসা হো গয়া, এবং এইরকম হয়ে গেছে कि আব बोल चाल में उसको পানি নেহি कहते, যে এখন সেটাকে আর পানি বলা হয় না। আব বোল চাল মে উসকো পানি নেহি कहते, যে ওই পানির সাথে এমন একটা জিনিস পাক করা হয়েছে যে ওই পানিটাকে আর বলার ক্ষেত্রে কি এটাকে পানি বলা হয় না আর কি। বলকে বরং উসকা কুছ আওর নাম হো গয়া, বরং উহার অর্থাৎ ওই যে পানি, যে পানির সাথে অন্য কোনো কিছু পাক করেছে ওই পানি, বলকে উসকা কুছ और নাম হো গয়া, বরং ওই পানির অন্য কোনো নাম হয়ে গেছে। তো উসসে ওযু और গোসল জায়েজ নেহি, তাহলে ওই পানি দ্বারা ওযু এবং গোসল করা এটা কি নেই, জায়েজ নেই। যেইসে যেরকম শরবত, শিরা আর শোরবা ঝুল, আর সিরকা এবং সিরকা, আর গোলাপ গোলাপের পানি, আর ইরিকা এবং নিংড়ানো পানি, তারপরে গাজর গাও জবান ওয়াগায়রা কে উনসে ওযু দুরুস্ত নেহি, অর্থাৎ আপনার শরবত, শিরা, সুরবা, তারপরে সিরকা, গোলাপ এবং নিংড়ানো গোলাপের পানি ইত্যাদির দ্বারাতে, ওই সমস্ত পানির দ্বারাতে ওযু করা কি নেই, জায়েজ নেই বা শুদ্ধ হবে না। মাসআলা নাম্বার 4, জিস পানি মে কোই পাক চিজ পড় গই, যে জিনিসের মধ্যে কোনো পবিত্র জিনিস পড়ে গেল, और পানি কে রঙ ইয়া মজে ইয়া বু মে কুছ ফরক আ গয়া, এবং পানির রং, আচ্ছা জিস পানি মে কোই পাক চিজ পড় গই, যেই পানির মধ্যে কোনো পবিত্র জিনিস পড়ে গেল, আর পানি কে রং এবং পানির রং, ইয়া মজে অথবা স্বাদ, ইয়া ভূ অথবা ইয়া ভূ মে অথবা ঘ্রাণের মধ্যে কুছ ফরক আ গয়া কিছু পার্থক্য এসে গেছে, লেকিন কিন্তু ও চিজ পানি মে পাকাই নেহি গই, কিন্তু ওই জিনিসটি পানির মধ্যে কি করা হয় নাই, পাক করা হয় নাই। না পানি কে পাতলে হোনে মে কুছ ফরক আয়া, না পানির পাতলে হোনে মে অর্থাৎ পানি পাতলা হওয়ার ক্ষেত্রে কুছ ফরক আয়া অর্থাৎ কোনো পার্থক্য হয়নি। জৈসে যেরকম কে বেহতে হুয়ে পানি মে কুছ রিত মিলি হতি হ্যায়, যেরকম প্রবাহিত পানির মধ্যে কিছু রেত মানে বালু, বালু মিশানো থাকে। ইয়া পানি মে জাফরান পড় গয়া অথবা পানির মধ্যে জাফরান পড়ে গেছে। আবার উসকা বহুত খফিফ সা রং আ গয়া এবং উহার অর্থাৎ ওই জাফরানের খানিকটা কি, উসকা বহুত খফিফ খানিকটা কি আপনার পাতলা বা অল্প পরিমাণ রং এসে গেছে। ইয়া সাবুন পড় গয়া অথবা সাবান পড়ে গেছে। ইয়া উসি তরহ কি কোই और চীজ পড় গই অথবা ওই জাফরান সাবানের মতো অন্য কোনো জিনিস পড়ে গেছে। তো উন সব সুরতোं মে ওযু और গোসল দুরুস্ত হ্যায়, তখন ওই সমস্ত অবস্থায় সকল অবস্থার ক্ষেত্রে ওযু এবং গোসল করা জায়েজ আছে। মাসআলা নাম্বার 5, আবার अगर कोई चीज़ পানি মে ডাল কর পাকাই গই, এবং যদি কোনো জিনিস পানির মধ্যে ঢেলে পাক করা হয়েছে, উসসে রং ইয়া মজা ওগैরা বদলা, বলে উহার দ্বারাতে রং অথবা স্বাদ ইত্যাদি পরিবর্তন হয়ে গেছে। তো উস পানি সে ওযু দুরুস্ত নেহি, তখন ওই পানির দ্বারাতে ওযু করা এটা কি হবে না, শুদ্ধ হবে না। আলবাত্তা অবশ্য अगर ऐसे চীজ পাকাই গই, যদি এইরকম জিনিস পাক করা হয়েছে, जिससे মেল কিচিল খুব সাফ হো যাতা হ্যায়, যার দ্বারাতে ময়লা আবর্জনা, মেল কিচিল মানে ময়লা আবর্জনা খুব সাফ হো যাতা হ্যায় অর্থাৎ পরিষ্কার হয়ে যায়, খুব ভালোভাবে কি পরিষ্কার হয়ে যায়। আবার উসকে পাকানে সে এবং উহা পাকানোর দ্বারাতে পানি গাঢ়া না হুয়া, উহা পাক করার দ্বারাতে পানি কি হয়নি, গাঢ় হয়নি। তো উসসে ওযু দুরুস্ত হ্যায়, তখন উহার দ্বারাতে ওযু করা এটা কি হবে, জায়েজ হবে।
জেসে যেরকম মুর্দা নেহলানে কে লিয়ে বরি কি পত্তিয়া পাকাতে হ্যায়, যেরকম মুর্দার ব্যক্তিকে গোসল করানোর জন্যে বড়ই পাতা পাক করা হয়। তো উসমে কুছ হরজ নেই, তখন উহার মধ্যে কি কোনো সমস্যা নেই। আলবাত্তা অবশ্য আগর ইতনি জিয়াদা ডাল দে, যদি এত বেশি ঢেলে দেয় कि পানি গাঢ়া হো গয়া, যে পানি কি ঘন হয়ে যায়, যে পানি কি ঘন হয়ে গেছে, তো উসসে ওযু আর গোসল দুরুস্ত নেই, তখন ওই পানির দ্বারাতে ওযু গোসল কোনোটাই শুদ্ধ হবে না। মাসআলা নাম্বার 6, कपड़ा रंगने के लिए ज़ाफ़रान गोला या পড়িয়া গুলি তো উসসে ওযু দুরুস্ত নেই। অর্থাৎ কাপড় রং করার জন্য জাফরান কি গুল্ল অথবা ইয়া পড়িয়া গুলি তো উসসে ওযু দুরুস্ত নেই, অর্থাৎ কাপড়ের মধ্যে রং করার জন্য যদি জাফরান গোলা হয় তাহলে উহার দ্বারাতে কি, অর্থাৎ এখান থেকে উদ্দেশ্য হচ্ছে কাপড় রং করার জন্য জাফরান যদি কি গোলা হয় অথবা জাফরান এনে অন্য কোনো জিনিস যদি রং করার জন্য যদি গোলানো হয় তখন ওই পানির দ্বারাতে ওযু করা কি জায়েজ নেই। মাসআলা নাম্বার 7, अगर পানি মে দুধ মিল গয়া, যদি পানিতে দুধ মিশে যায়, তো अगर दूध का रंग अच्छी तरह पानी में आ गया, তাহলে যদি দুধের রং ভালোভাবে अच्छी तरह ভালোভাবে পানির মধ্যে এসে যায়, তো ওযু দুরুস্ত নেই, তখন ওযু কি হবে না, শুদ্ধ হবে না। অর্থাৎ পানির মধ্যে দুধ পড়ে গেল, পড়ে যাওয়ার পর যদি দুধ বেশি হয় তাহলে দুধের রংটা কি বেশি দেখা যাবে, এটাই স্বাভাবিক। আবার अगर দুধ বহুত কম তা, এবং যদি দুধ কি খুব কম ছিল, কি রং নেহি আয়া, যে দুধের রং আসেনি, তো ওযু দুরুস্ত হ্যাঁ, তখন ওযু কি শুদ্ধ হবে, দুরুস্ত হবে। মাসআলা নাম্বার 8, জঙ্গল মে কহি তোড়া পানি মিলা, জঙ্গলে কোথাও অল্প পানি পাওয়া গেল, তো জব তক উসকি নাজাসত কা ইয়াকিন না হো যাবে, তাহলে যতক্ষণ পর্যন্ত ওই পানি উসকি নাজাসত কা ইয়াকিন না হো যাবে তব তক উসসে ওযু করে। আচ্ছা, জঙ্গল মে কহি তোড়া পানি মিলা, জঙ্গলের মধ্যে কোথাও অল্প পানি পেল, তো জব তক উসকি নাজাসত কা ইয়াকিন না হো যাবে, তাহলে যতক্ষণ পর্যন্ত সে অপবিত্র হওয়ার ইয়াকিন না হবে, যে আমি এখন কি অপবিত্র নাকি পবিত্র, এই ব্যাপারে যতক্ষণ না আপনার কি ইয়াকিন হবে, দৃঢ় বিশ্বাস হবে, ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত উসসে ওযু করে।
তখন ওই পানির দ্বারাতে কি ওযু করবে। ফকত শুধুমাত্র উস ওয়াহাম পর ওযু না চুড়ে, শুধুমাত্র ওই ধারণার উপর, ওয়াহাম শব্দের অর্থ ধারণা, শুধুমাত্র ওই ধারণার উপর ওযু করা কি ছেড়ে দিবে না। কে শায়দ ইয়ে নাজিস হ্যায়, নাজিস হো, যে সম্ভবত এই পানি কি অপবিত্র। আগর উসকে হুতে হুয়ে তায়াম্মুম করেগি, যদি ওই পানি থাকা অবস্থায় তায়াম্মুম করে তো তায়াম্মুম না হোগা, তাহলে তায়াম্মুম হবে না। মাসআলা নাম্বার 9, কিসি কুয়ে ওয়াগैरा মে দরখ্ত কে পাত্তে গির পড়ে, কোনো কূপের মধ্যে ইত্যাদির মধ্যে গাছের পাতা পড়লো। আবার পানি মে বদবু আনে লাগি, এবং পানির মধ্যে গন্ধ, যেটাকে বলা হয় বদবু, দুর্গন্ধ। আচ্ছা, और পানি মে বদবু আনে লাগি, এবং পানির মধ্যে দুর্গন্ধ আসতে লাগলো। আবার রং আবার মজা ভি বদল গয়া, এবং রং স্বাদও কি পরিবর্তন হয়ে গেল। তু ভি উসসে ওযু দুরুস্ত হ্যায়, তখন উহার দ্বারাতে ওযু করা কি জায়েজ আছে। জব তক কে পানি উসি তরে পাতলা বাকি রহে, যতক্ষণ পর্যন্ত ওই পানির ওই রকমভাবে পাতলা কি অবশিষ্ট থাকবে, অর্থাৎ পানির যে পাতলা তরল হয় ওই গুণটা যদি থাকে তখন ওইটা দিয়ে কি করতে পারবে, ওযু করতে পারবে। মাসআলা নাম্বার 10, জিস পানি মে নাজাসত পড় যাবে, যে পানির মধ্যে নাপাকি পড়ে যাবে, উসসে ওযু গোসল কুছ দুরুস্ত নেহি, ওই অপবিত্র ওই পানির দ্বারাতে ওযু গোসল কোনো কিছুই কি শুদ্ধ হবে না, সহি হবে না। চাহে ও নাজাসত তুড়ি হো ইয়া বহুত হো, চাই ওই নাপাকি অনেক তুড়ি হো অর্থাৎ অল্প হোক, চাই ওই নাপাকি অল্প হোক অথবা বহুত হোক, অনেক বেশি হোক। আলবাত্তা অবশ্য আগর বেহতা হুয়া পানি হো, যদি প্রবাহিত পানি হয়, তো वो নাজাসত কে পড়নে সে নাপাক নেহি হোতা, তাহলে ওই নাপাকি পড়ার দ্বারাতে আপনার ওই পানি কি হয় না, নাপাক হয় না। জব তক কে যতক্ষণ পর্যন্ত যে উসকে রং ইয়া মজে ইয়া ভু মে ফরক না আবে, যতক্ষণ না ওই পানির মধ্যে পানির রং অথবা স্বাদ অথবা ঘ্রাণের মধ্যে পার্থক্য না আসবে। और जब नजासत की वजह से रंग या मज़ा बदल गया या बू आने लगी तो बहता हुआ पानी भी नजिस हो जाएगा। এবং যখন নাজাসত কি ওজা সে অর্থাৎ নাপাকির কারণে রং অথবা স্বাদ পরিবর্তন হয়ে যায়, ইয়া ভু আনে লাগে, ইয়া ভু আনে লাগি, অথবা দুর্গন্ধ আসতে শুরু করে, তো বেহতা হুয়া পানি বি, তখন প্রবাহিত পানীয় নাজিস হো জায়েগা, অর্থাৎ অপবিত্র হয়ে যাবে, নাপাক হয়ে যাবে। উসসে ওযু দুরুস্ত নেহি, উহার দ্বারাতে ওযু দুরুস্ত হবে না। और जो पानी घास तनके पत्ते वगैरह को बहा ले जाए वो बहता पानी है, चाहे कितना ही आहिस्ता आहिस्ता बहता हो। অর্থাৎ যে পানি ঘাস, তনখে, এটা জানি কি, আচ্ছা পাত্তে অর্থাৎ পাতা ইত্যাদি সমূহকে প্রবাহিত করে নিয়ে যায়, ও বেহতা পানি হ্যাঁ, উহা হচ্ছে কি প্রবাহিত পানি। মানে কোনটাকে প্রবাহিত পানি বলা হয়? এটা ঘাস, তারপরে পাতা ইত্যাদি জিনিসসমূহকে প্রবাহিত করে নিয়ে যায়, ওইটা কি প্রবাহিত পানি বলা হয়। চাহে কিতনা হি আহেস্তা আহেস্তা বেহতা হো, চাই যতটুকুই ধীরে ধীরে প্রবাহিত হোক। মোট কথা ধীরে ধীরে প্রবাহিত হলেও সেটাকে কি বলা হয়? প্রবাহিত পানি বলা হয়। আর যদি আটকে থাকে তাহলে সেটাকে কিন্তু প্রবাহিত পানি বলা হবে না। প্রবাহিত পানি মূলত বলা হয় যেটাকে ময়লা আবর্জনা আপনার গড়িয়ে কি নিয়ে যায়। ইনশাল্লাহ পরবর্তীতে 11 নং মাসআলা থেকে শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।